Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আমি এদের দাঁড়ানোর জায়গা বানিয়ে দিব। এদের দাঁড়ানোর জায়গা নাই বললেই চলে, কারণ দুটো কবুতর সিঙ্গেল দাঁড়ায় থাকে। এখন এদের আমার দাঁড়ানোর জায়গা বানাই দিতে চাইলে আগে ভিতরে জায়গাগুলো খুলতে হবে। ভিতরে যা আছে সেগুলো একটু খুলি। এই যে সব মালপত্র নিচে রাখি, কাজে লাগবে। আচ্ছা, আমার এই দাঁড়ানোর জায়গাগুলো আগে খুলতে হবে। এগুলোতে আমি গুণা পেঁচাই দিছিলাম, এটা খুলে ফেলছি, এটাও খুলে ফেললাম। এখন এটা কেটে দেওয়া ছাড়া অপশন নেই। ভিতর থেকে বেরোবে। এই দুটো বের করে ফেললাম। ময়লাগুলো সব এক জায়গায় রাখতে হবে। এগুলো আবার খুলে ফেলতে হবে, নতুন করে যেহেতু বানাবো। বাবা, এটা কি এর মধ্যে ঢুকে গেছে? ও, চিকন চিকন করে আমি এগুলো দিয়ে, এখানে আমার যা আছে সেগুলো দিয়ে আমি এতগুলা দিতে পারবো না। আচ্ছা, তারপরেও দেখি কি করা যায়। এটা যদি এরকম থাকে, এখান থেকে এরকম দুটো এক করে দিলে হয়ে যাচ্ছে। তিনটা তিনটা দুটো এক করে দেখি।
এটা আমি খুলে ফেললাম। এখন এই দুই জায়গাটা আমার জোড়া দিতে হবে। এই দুই জায়গাটা জোড়া দিতে চাইলে এরকম ভাবে দিতে হবে। এটা দাঁড়ানোর জন্য ইউজ করা যাবে। এটা হয় কি, এরকম ভাবে মেরে দিতে হবে। আহ হয়ে গেছে। এখন আমার মাপ নিতে হবে, কতটুকু কি দিব। এখানটায় আমি মাপ নিয়ে নিব। এটা আমার এই পর্যন্ত আসছে। এখন দাঁড়ানোর জায়গায় এখানে একটা যাবে, এখানে একটা যাবে, আর এইখানটায় মাপ দিয়ে নেই। এই এইখানে এইখানে। এখন এটা যেহেতু আমার কমপ্লিট আছে, এটা একটু বেশি বড় হয়ে গেছে, আমার এক পাশ খুলতে হবেই। এক পাশ এটা খুলে দিই, আমি এখানটায় মেরে দিব। একটু বড় লোহা মারলে ভালো হতো, কিন্তু বড় লোহা মারলে সমস্যাও আছে।
হুম, লোহা মেরে দিলাম, আরো একটা মেরে দিই। হ্যাঁ, দুটো লোহা মেরে দিলাম। এখন উপরের সাইডের দাগ কোথায়? এই যে দাগ, এটাই খুলে এটাই দিয়ে দিই, যেহেতু দুটো একই মাপের। এইখানটায় এরকম আসবে। একটু একবার দেখে নিই, মাঝখানে একটা পারফেক্ট। একটা মারলাম, আর একটা মেরে দিতে হবে। এটা সরে যাচ্ছে, তাহলে এখানে আরেকটা একটা দেওয়া লাগবে, এখানে একটা দেওয়া লাগবে। এখন এভাবে দিলে তো হবে না, এই সাইড থেকে দিয়ে দিই, আর সরবে না। এবার মাঝখানে একটা, মাঝখানে যে কোনো একটা দিয়ে দিলেই হচ্ছে। তারপরে একটু মাপ নিয়ে কেটে নেওয়া ভালো।
ভিউয়ার্স, আমি এটা কেটে নিলাম এই মাপেরই। আমি এভাবে এখান থেকে এটা লাগাই দিব, ঠিক আছে। আমি এখান থেকে পেরেক তো এগুলো মেলা বড় হয়ে যায়। এই এটা আমি বসাই দিলাম। আর একটা মারা লাগবে, এটাই মেরে দিই। যাক, আমার এটা কিন্তু হয়ে গেল। এটাকে আমি সেট করে দিব। তিনটা কবুতরের জন্য হয়েছে, আরো তিনটা চারটা, আমার আরো এরকম দুটো বানানো লাগবে এই খাঁচার জন্য। তো সেটা দেখা যাবে, আগে এটা সেট করে দিই। আমি গোনা দিয়ে আটকাই দিব। এখানে গোনা একটুকুর বেশি লাগার কথা না, আমি মেলা নিয়ে নিছি। এই জায়গাটার জন্য একটু বেরোয় থাকবে, এই জায়গাটার জন্য একটু বেরোয় থাকবে, তাও বিষয় না।
এই সাইডটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, আমি কিন্তু এখানে সেট করে দিলাম। এখন এগুলো আমার টাইট দিতে হবে, টাইট দিলে সব ওকে। আমি এখানে যেরকম বানাইছি এরকম ভাবে বাদ বাকিগুলো বানাই বানাই তারপর আমরা ভিডিওতে আসি। এখানটায় কিন্তু আমি তিনটা লাঠি বসাই দিছি। টোটাল এখানে দাঁড়ানোর জায়গা হচ্ছে গিয়ে একটা, দুটো, তিনটা, এক এক লাঠিতে তিনটা, তিন তিন ছয়, সাত আট নয়, নয়টা কবুতর এখন এখানে থাকতে পারবে। আমার কবুতর আছে কয়টা? একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা কবুতর আছে। আরো দুটো কবুতরের মধ্যে ঢুকবে, মানে দাঁড়াতে পারবে। এইখানে কমপ্লিট। আর এখানটা আমি যে কাজটা করছি, একটা দাঁড়ানোর জায়গা শুধুমাত্র বানাই দিছি, কারণ এখানে সবগুলো জায়গা ফুল, এখানে আরেকটা জায়গা, এই জন্য এখানে আমি আর এক্সট্রা আর কোনো জায়গা করি নাই, এখানে একটাই এক জায়গা দিয়ে দিলাম। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।